এটা আমাদের রাহুল গান্ধীর যে ডাক, পুরো ইন্ডিয়া জোটে যতগুলো দল আছে সবাই সমর্থন করে এবং সবাই সাথ দিয়েছে। আজকে তারই লাস্ট একটা জনসভা আছে পাটনায়। তো ভোট চোর গদি চোর, এই যে একটা স্লোগান, এই স্লোগানকে সবাই সমর্থন করেছে। এই প্রধানমন্ত্রী ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছে। এই মমতা ব্যানার্জি ছলনাময়ী রাজনীতি, এ রাহুল গান্ধীর ডেকেছে, একটা ডিগ ছোঁয়া মতো এই ছলনাময়ীভাবে পাঠিয়েছে। কই আমাদের পশ্চিমবাংলায় একটা বিজেপির বিরুদ্ধে একটা আন্দোলন করে দেখাক যে না, এই পশ্চিমবাংলায় কি ভোট চুরি হয় না? এই বাংলাতেও আমাদের ভোট চুরি হয়, একটা আন্দোলন করে দেখাক। কারণ নরেন্দ্র মোদীর সঙ্গে মমতা ব্যানার্জি একটা সেটিং, এটা ইন্ডিয়া জোটকে কখনো খুশি করার রাজনীতিতে জন্য প্রাসঙ্গিক, মানে অল ইন্ডিয়া বেসিসে এই তৃণমূল দলটা আঞ্চলিক দল তো হয়েই গেছে, এটা প্রাসঙ্গিক হয়ে থাকার জন্য এটা পাঠানো হয়েছে। এ ছলনাময়ী একটা রাজনীতি, এটা তো 100%। এই মমতা ব্যানার্জি শুধু ধর্মীয় মেরুকরণে মুসলমান সম্প্রদায়কে ভোটের সময় তাস রূপে ব্যবহার করবে, ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করবে এই মুসলমান সম্প্রদায়কে। কারণ বিজেপির জুজু দেখা, গত 21 সালে যে লোকসভা ভোট হয়েছিল, সম্পূর্ণ এনআরসির ভয় দেখিয়ে, এনআরসির পাপড় আর খাবে না, এনআরসির কারণে কোনো মানুষকে আজ পর্যন্ত দেশ থেকে বিতাড়িত হতে হয়নি এবং ভবিষ্যতেও হতে হবে না, এটা মানুষ বুঝে গেছে। হিন্দু মুসলিম খেলা এটা সম্পূর্ণ সেটিংয়ের খেলা। বিজেপির সঙ্গে পুরো গেম প্ল্যানিং, আন্ডারস্ট্যান্ডিং করে আবার এই যে বাঙালিয়ানা বাঙালিয়ানা করে চলছে, আমাদের দেশে পরিযায়ী শ্রমিক বাইরে গিয়ে যে আঘাতপ্রাপ্ত হচ্ছে, আজকে ও নিজের প্রাসঙ্গিক, মানে নিজেকে ধরে রাখার জন্য যেতে হয়েছে, মানে নিজের পরিচয় টিকিয়ে রাখার ব্যাপার, নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার। উনি বুঝে গেছেন যে কংগ্রেস ছাড়া দেশ চলবে না। কংগ্রেস যদি আমরা না চাইতাম, সেই সময় অর্থ, বল সব কিছু দিয়ে আমরা 21 সালে নিয়ে এসেছিলাম। বিজেপির যেমন মোটিভ যে কংগ্রেস মুক্ত ভারত, তেমনি এরই একটা মোটিভ হচ্ছে কংগ্রেস মুক্ত বাংলা। কারণ 67টা বিধায়কের সঙ্গে উনি ঘর করবেন, কিন্তু একটা কংগ্রেসের বিধায়ক থাকা উনি সহ্য করতে পারেননি। এটাই মানুষ বুঝে গেছে যে এটা মোদি আর দিদির সেটিং, কংগ্রেস মুক্ত ভারতবর্ষ কংগ্রেস মুক্ত বাংলা তৈরি করবে এখানে মমতা ব্যানার্জি, এটাই প্রায় বুঝে গেছে, 100% বুঝে গেছে। তাই আমাদের মুসলমান সম্প্রদায় ওর কাছ থেকে আস্তে আস্তে মুখ ফিরাচ্ছে। এখন দেখবেন 26-এ ভোট আসবে, একটা বাঙালিয়ানা ইস্যু তুলবে, বাঙালি বাঙালি। আশা করছি যে সাধারণ মানুষ বুঝে গেছে, মমতা ব্যানার্জিকে চিনে গেছে, ভিক্ষাবৃত্তির দিকে ঠেলে দিচ্ছে। এই যে আমাদের মাননীয় সংসদ, প্রাক্তন সংসদ অধীর রঞ্জন চৌধুরী রাজ্য সরকারকে তো কিছুদিন আগে চিঠি করেছে যে যতগুলো পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করছে আমাদের রাজ্যের বাইরে, তাদের তো একটা পরিচয়পত্র দেওয়া দরকার। হ্যাঁ, এই দেশের, আমাদের এই লোকাল থানার, এই গ্রামের একজন শ্রমিক বাইরে কাজ করে, তারা প্রশাসনের সঙ্গে কথা বলে ঝামেলা খতম হয়ে যাবে। এটা তো আমাদের অধীর রঞ্জন চৌধুরীর সবসময় দাবি এবং চাই আমরা যে একজন পরিযায়ী শ্রমিককে একটা পরিচয়পত্র দেওয়া হোক। এটা তো আমাদের দাবি গোড়া থেকে, প্রথম থেকেই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আব্দুল বাসির, ফরাক্কা ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট।
হ্যাঁ, সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপিকে হারাবার জন্য বৃহত্তর স্বার্থে তৃণমূল অন্যান্য সেখানকার আঞ্চলিক যে দলগুলি আছে সেই দলগুলির পাশে দাঁড়াবে, এটা আমাদের দলীয় অবস্থান আর কি। আর পশ্চিমবাংলায় তো আর আমরা পশ্চিমবাংলার বৃহৎ দল, আমরা পশ্চিমবাংলায় তো আর আঞ্চলিক দল নই। তার থেকে বড় কথা হলো যে আমরা আঞ্চলিক দল, কিন্তু কংগ্রেস আঞ্চলিক দল নয়। কাজেই এখানে তৃণমূল একক শক্তিতেই পশ্চিমবাংলায় নিজের ক্ষমতা ধরে রেখেছে গত 14 বছর ধরে। অতএব আমরা এখানে যথেষ্ট শক্তিশালী আছি, আর সেরকম প্রসঙ্গও আসেনি আর কি এখনও পর্যন্ত। কে বললো বিজেপির বিরুদ্ধে? কংগ্রেসের ভূমিকা পশ্চিমবাংলায় কি আছে? সমস্ত সভাগুলোতে, সমস্ত টেলিভিশন মিডিয়াতে অধীর চৌধুরী সহ কংগ্রেসের নেতৃত্ব অনবরত তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বলে যাচ্ছে। কবার বিজেপির বিরুদ্ধে বলেছে? রাস্তায় নেমে তৃণমূলের বুথ স্তর থেকে মমতা ব্যানার্জি পর্যন্ত বিজেপির সমস্ত কর্মসূচি, বিজেপির সমস্ত যে মানুষের ওপর যে তার অপরাধমূলক কাজ, তার বিরুদ্ধে লড়াই আন্দোলন করে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। এখানে পশ্চিমবাংলার মাটিতেও করে যাচ্ছে, প্রয়োজনে দিল্লির মাটিতে গিয়েও করছে। এ তো অবান্তর কথা। ওই তো বললাম যে বাইরে গিয়ে কংগ্রেস তৃণমূল এক হচ্ছে এমনটা নয়। বাইরে যাওয়ার কথা হচ্ছে যে বৃহত্তর স্বার্থে আপনারা জানেন যে লোকসভার ক্ষেত্রে একটা ইন্ডিয়া জোট তৈরি হয়েছে। গোটা দেশে যেখানে যেখানে বিজেপি লড়াই করবে সেখানে সমস্ত অ-বিজেপি রাজনৈতিক দল তারা বিজেপির বিরুদ্ধে সংগঠিত হয়েছে বা সেই কর্মসূচি আলাদাভাবে চলছে, ওটা একটা হচ্ছে আলাদা প্রশ্ন। আর রাজ্যের ক্ষেত্রে সেটা আলাদা প্রশ্ন।
ঠিক আছে।